আসসালামু আলাইকুম। আজকের প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাদেরকে এই প্রশ্নটির সলিউশন দুই নিয়মে বুঝিয়ে দিব। ওকে, দুই নিয়মে। এ ধরনের প্রশ্নগুলো এসএসসি পরীক্ষায় বিগত সালে অনেকবার এসেছে কিংবা চাকরির পরীক্ষায় অহরহ আসতে দেখা যায়, তাই না? তো চলুন আমরা শুরু করি। তার আগে প্রশ্নটি একবার পড়ে নেওয়া যাক। আমাদের এখানে বলা হয়েছে একটি দ্রব্যর ক্রয় মূল্য পি টাকা হলে এক্স পার্সেন্ট লাভে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসএসসি পরীক্ষায় এসেছিল। প্রথমে আমরা এক নম্বর নিয়ম দিয়ে শুরু করি। এক নম্বর নিয়মটা একটু বড় হবে, তুলনামূলক লেন্থি, এবং দুই নম্বর নিয়মটা একেবারে সহজ। ওকে, সহজ বলতে লাইন কম হবে, এখন যার কাছে যেটা সহজ লাগবে। আমাদের এখানে বলা হয়েছে এক্স পার্সেন্ট লাভ, তাই না? সো আমরা এটা একটু বুঝে নেব। আমরা এক্স পার্সেন্ট না দিয়ে আমরা একটা সংখ্যা দিয়ে বুঝবো। হ্যাঁ, আমরা লাভ হিসেবে 10% নিচ্ছি। হ্যাঁ, 10%, এক্স পার্সেন্ট দেওয়া আছে লাভ, কিন্তু আমরা লিখছি 10% যে শুধুমাত্র বোঝার জন্য। এখন আমরা সবাই কি জানি, সবাই আদিকাল থেকে কিংবা আগে থেকে কিংবা ছোট কাল থেকে শিখে আসছি যে লাভ ও ক্ষতি ক্রয় মূল্যের ওপর হিসাব করা হয়, তাই না? তার মানে আমাদের সিম্পলি এখানে ক্রয় মূল্য কত হবে? 100 টাকা হবে। তাছাড়া আমরা পার্সেন্টেজ কিসের উপর হিসাব করি? 100-র উপর হিসাব করি, তাই না? সো ক্রয় মূল্য 100 টাকা হলো। আর লাভ কত হবে? লাভ এই যে 100 টাকায় 10 টাকা লাভ, যেহেতু 10%, সো 10 টাকা লাভ হলো। এটা আশা করি বোঝা গেছে সবাই। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। সাপোজ আপনি একটা জিনিস কিনলেন 5 টাকাতে, অর্থাৎ ক্রয় মূল্য 5 টাকা, 2 টাকায় বিক্রি করলেন, সরি 2 টাকা লাভ করলেন, তার মানে আপনার এটার বিক্রয় মূল্য হলো 5 আর 2 60 টাকা। এটা আশা করি মাথায় ঢুকেছে। আমি জিনিসটা আবারও বলে নিচ্ছি। আপনি একটা জিনিস 5 টাকায় কিনলেন, হ্যাঁ, এবং 2 টাকা লাভ করলেন, অর্থাৎ জিনিসটা আপনি 60 টাকা দিয়ে বিক্রি করেছেন, তার জন্য তো 2 টাকা লাভ হয়েছে, তাই না? অর্থাৎ ক্রয় মূল্য এবং লাভ দেওয়া থাকলে আমরা এই দুইটা যোগ করলে বিক্রয় মূল্য পেয়ে যাই। সো আমরা এই দুইটা যোগ করব, তাহলে আমরা কি পাবো এখান থেকে?
বিক্রয় মূল্য, তাই না? সো বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ 10 সমান হবে 110 টাকা। আশা করি বোঝা গেছে এটুকু। এখন জাস্ট আমরা এটুকু বুঝে নিলাম। এখন আমরা প্রশ্ন নিয়ে খেলবো। কি নিয়ে খেলবো? প্রশ্ন নিয়ে। এটুকু জাস্ট বোঝার জন্য। হ্যাঁ, এখানে আমাদের বলা হয়েছে এক্স পার্সেন্ট লাভ। সো আমরা সিম্পলি এখানে লিখে নিলাম এক্স পার্সেন্ট লাভ। ওকে, সো এখান থেকে আমরা কি লিখতে পারি? ক্রয় মূল্য, আর এখানে কি লিখতে পারি? লাভ। ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য, এই অঙ্কগুলো অনেকে কিন্তু বুঝতে পারে না আসলে এই জিনিসগুলো না জানার কারণে। হ্যাঁ, সো আমাদের এখানে ক্রয় মূল্য কত হবে? অনেকে এখানে এক্স দেখে বলবে যে এখানে কি 100 হবে, আর এখানে 100ই হবে। আমরা কি জানি? আমরা জানি লাভ ও ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। সো আমরা ক্রয় মূল্য হিসাবে এখানে 100 টাকা নিলাম। লাভ কয় টাকা হয়েছে? 100 টাকায় এক্স টাকা, 100 টাকায় এক্স টাকা লাভ। সো এক্স টাকা লাভ হয়ে গেল, এই যে এক্স এক্স। এখন আমরা এখান থেকে কি করব? বিক্রয় মূল্যটা বের করে নেব। বিক্রয় মূল্য কত হবে তাহলে? এটা যোগ এটা, তাহলে 100 যোগ এক্স, তাহলে 100 যোগ এক্স টাকা হয়ে গেল আমাদের এটা বিক্রয় মূল্য, এত টাকা। ওকে, এখন আমরা এটুকু পেলাম কোথা থেকে? আমরা এটুকু পেলাম জাস্ট এই পার্সেন্টেজ থেকে। অনেকে এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য এই দুইটা দেখে এগুলোর সাথে গুলিয়ে ফেলবে। এই ক্রয় মূল্য বিক্রয় মূল্য কিন্তু এর সাথে সম্পর্কিত নয়। হ্যাঁ, আমরা এটা নিয়েছি জাস্ট এই পার্সেন্টেজ থেকে। ওকে, এখন আমরা এই দুইটার সাথে একটা রিলেশন বিল্ড আপ করব। এই দুইটা ব্যবহার করে কি করব? একটা সম্পর্ক তৈরি করব, সম্পর্ক। এখন সম্পর্কটা আমরা কিভাবে তৈরি করব? জাস্ট যেটা বের করেছে, যেটা বের করতে বলা হয়েছে সেটা দেখে। আমাদের বের করতে বলা হয়েছে বিক্রয় মূল্য, তাই না? তার মানে আমাদের বিক্রয় মূল্য হবে ডান পাশে আর ক্রয় মূল্য হবে বাম পাশে। আশা করি বোঝা যাচ্ছে। সো আমরা সেটাই করব। যেহেতু আমাদের বিক্রয় মূল্য বের করতে বলা হয়েছে, তার মানে বিক্রয় মূল্য হবে আমাদের এই ডান পাশে আর ক্রয় মূল্য হবে বাম পাশে। অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 100 যোগ এক্স টাকা। আশা করি বুঝতে পারা গেছে। সো আমরা কি লিখতে পারি? ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ এক্স টাকা। আমরা এই সব কিছু নিয়ে আসলাম, আমরা সব কিছু নিয়ে আসলাম কিন্তু এই পার্সেন্টেজ থেকে, তাই না? এই শুধুমাত্র এই পার্সেন্টেজ থেকে, এই পার্সেন্টেজ থেকে আমরা কিন্তু এগুলোর একটাও ব্যবহার করিনি। জাস্ট আমরা এই বিক্রয় মূল্য দেখে বুঝলাম যে আমাদের যেহেতু বিক্রয় মূল্য বের করতে বলা হয়েছে, তার জন্য বিক্রয় মূল্যটাকে আমাদের এই ডান পাশে রাখতে হবে এবং এটা ডান পাশে রেখে আমরা এই দুই জায়গা থেকে এখান থেকে এই সম্পর্কটা তৈরি করলাম। এখন ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? নিশ্চয়ই 100 যোগ এক্স ভাগ কত, আমাদের নিচে 100 হয়ে যাবে। এখন আমাদের ক্রয় মূল্য এখানে কয় টাকা দেওয়া আছে? এই পি টাকা, এই যে ক্রয় মূল্য পি, রাইট? সো আমরা পি এর ব্যবহার করব না পি কে রেখে দেব। সো ক্রয় মূল্য পি টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? নিশ্চয়ই এটা এর সাথে গুণ হয়ে যাবে। সো 100 যোগ এক্স ভাগ 100। এখন পিটা চাইলে আমরা গুণ আকারে এ পাশে দিতে পারি কিংবা এ পাশে দিতে পারি। সো আমি এ পাশে দিলাম। সো এটা হচ্ছে আমাদের কি বিক্রয় মূল্য। আশা করি বোঝা গেছে, এটুকু উত্তর। সো আমরা উত্তরটা দেখার চেষ্টা করি। এই যে গ নম্বর, এই গ নম্বর উত্তর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথম নিয়ম, একটু বড় আর একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি। এখন আমি নিয়ম 2 আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। নিয়ম হচ্ছে 2, এটা তাড়াতাড়ি হবে। সো আমরা কি বের করব? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, তাই না? সো বিক্রয় মূল্য আমাদের কি হবে? জাস্ট আমরা একটু লক্ষ্য করি, সরিয়ে নিই। এখানে বলা হচ্ছে এক্স পার্সেন্ট লাভ, অর্থাৎ ক্রয় মূল্যর এক্স পার্সেন্ট, সেটুকু হবে লাভ, তাই না? আপনি একটা জিনিস বিক্রি করবেন কিভাবে, আমি এখানে দেখিয়ে দিই জিনিসটুকু একটু। এই যে বিক্রয় মূল্য মানে কি আমাদের, বিক্রয় মূল্য মানে কি? বিক্রয় মূল্য মানে হচ্ছে যে এই ক্রয় মূল্য আর সাথে কি হয়, লাভ হয়, তাই না? লাভ, ক্রয় মূল্য আর লাভ যোগ করলে আমরা কি পাই? বিক্রয় মূল্য। সো আমাদের এখানে কি হবে? ক্রয় মূল্য যোগ কি হবে এখানে? লাভ। তাহলে আমরা কি পাই? বিক্রয় মূল্য পাই। আমি কিন্তু একটু আগে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করেছি এই উদাহরণ দিয়ে, যে 5 টাকায় কিনলেন, দিয়ে 2 টাকা লাভ করলেন, তার মানে 5 আর 2 যোগ করলে 7 হয়, 60 টাকায় আপনি জিনিসটা বিক্রি করেছিলেন, মানে বিক্রয় মূল্য 60 টাকা হয়েছিল। অর্থাৎ ক্রয় মূল্যের সাথে লাভ যোগ করলে আমরা কি পাই? বিক্রয় মূল্য পাই। সেটাই লিখেছি কিন্তু এখানে, বিক্রয় মূল্য সমান কি? ক্রয় মূল্য যোগ লাভ। ওকে, এখন ক্রয় মূল্য আমাদের এখানে কি দেওয়া আছে গো? এই যে ক্রয় মূল্য কি দেওয়া আছে? পি। সো পি লিখে নিলাম। আর এক্স পার্সেন্ট লাভ, তাই না? এক্স পার্সেন্ট লাভ কার এক্স পার্সেন্ট? নিশ্চয় ক্রয় মূল্যের এক্স পার্সেন্ট। সো ক্রয় মূল্যের এক্স পার্সেন্ট কী হবে? লাভ। সো লাভের পরিবর্তে আমরা কি লিখব? ক্রয় মূল্য এর এক্স পার্সেন্ট। আশা করি বোঝা গেছে লাভ। সো পি থেকে গেল প্লাস ক্রয় মূল্য পি, আর এখানে গুণ দিলাম এক্স পার্সেন্ট মানে কি এক্স ভাগ 100। এটুকু আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি, আমি কিন্তু শর্টকাটে বুঝিয়ে দিলাম এটুকু। হ্যাঁ, এখন জাস্ট আমরা গুণ করব কিংবা একটু লসাগু করব, তাহলে হয়ে যাবে। এই যে পি, এটা গুণ করলে আমরা কি পাই? পি এক্স ভাগ 100। কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এখানে কি আছে, লসাগু করা আছে। হ্যাঁ, আমরা লসাগু করে নিই। লসাগু করার আগে চাইলে আমরা এটা কমন নিতে পারি, অনেকভাবে করা যায়। কমন নিলেও হবে, না কমন নিলেও হবে। হ্যাঁ, কমন পরে নিচ্ছি, এক লসাগু করে নিই, এখানে করি। সো নিচে কি আছে 100, তার মানে আমাদের কি হলো 100 বসে গেল এখানে। এখন সরাসরি এটার সাথে গুণ করতে হয়, তাহলে কত হবে? 100 পি প্লাস এটা এটা মিলে যাচ্ছে, তাহলে আমাদের উপরেরটা বসে যাবে। সো আমরা এই লাইন থেকে এই লাইন পেলাম। হ্যাঁ, এখানে আমাদের কমন নিতে হবে, তাহলে হয়ে গেল পিটা। এই যে দুই জায়গা থেকে আমরা পি কমন নিচ্ছি, তাহলে এখানে কি থাকলো 100, এখানে কি থাকলো এক্স, আর নিচে কি থাকলো 100। ওকে, এত টাকা। সো এটা হচ্ছে উত্তর। আশা করি বোঝা গেছে। আমি আপনাদেরকে সিম্পলি কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।